আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা বিশেষ সিঙ্গারার দোকান দেখাবো। এটা হচ্ছে সোহাগপাড়া বাজারে যাওয়ার আগে এই সিঙ্গারার দোকানটা।
কি দাদা?
এই দোকানে আপনারা হচ্ছে
अच्छा, ठीक
কটা?
5 টাকায় সিঙ্গারা পাবেন।
है।
5 টাকা।
এই সিঙ্গারার দামটা এত রিজনেবল, 5 টাকায় হচ্ছে আপনি হয়তো এর চেয়ে
6টা টাকা দাম আমার। 6টা।
Oh, I see.
মজাদার সিঙ্গারা হয়তো কখনো খেয়ে দেখেন নাই। দেখেন এটার সাইজটা হচ্ছে এরকম, এটা 5 টাকায় পাওয়া যায়। আমার মনে হয় 5 টাকায় বাংলাদেশের বেস্ট সিঙ্গারা হচ্ছে এটা। আপনারা একবার হলেও যারা এখানে আছেন সোহাগপাড়া মির্জাপুর এলাকার মানুষ, একবার হলেও এটা খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে অনেক অনেক ভালো লাগে।
ঘটনা।
আচ্ছা মামা, আপনার নাম কি?
আমার নাম পরিমল ঘোষ।
পরিমল ঘোষ। এই দোকান কত বছর ধরে করতেছেন?
এখানে 6 বছর ধরে।
6 বছর। শুধু সিঙ্গারাই বিক্রি করেন নাকি অন্য কিছু?
সিঙ্গারা, সমোসা, সকালবেলা নাস্তা এগুলাই।
ডেলি কত পিস সিঙ্গারা বিক্রি করেন আপনি?
ওই 1000-1200 পিস।
1000-1200।
হ্যাঁ, 1000-1200।
তাতে প্রফিট থাকে কিরকম?
থাকে ওই পার পিস 1 টাকা থাকে।
অল্প প্রফিট করেন আর কি, না?
হ্যাঁ, অল্প অল্প সীমিত লাভ করি আর কি।
সেল বেশি করেন।
হ্যাঁ, সেল বেশি।
समझ रहे हो? समझ रहे हो आप?
মানে সিঙ্গারা বানাইলে এগুলা তো কোনোদিন আর বাড়তি থাকে না, প্রতিদিন এটা প্রতিদিন শেষ হয়ে যায়।
না না, প্রতিদিন শেষ হয়ে যায়, আরো আগে শেষ হয়, আরো বেচা হয় কিন্তু বানাই না।
এই আপনি কর্মচারী রাখেন না কেন?
কর্মচারী রাখি না ওই নিজের জন্য, যাও 1000-1200 কামাই এটা যথেষ্ট, এর লেগে আর রাখি না।
আপনি তো একা বানিয়ে সারতে পারেন না, এই যে একের পর এক বানাইতেছেন, এগুলো শেষ হয়ে যায় সাথে সাথে, না?
হ্যাঁ, একটু হ্যাঁ, সাথে সাথে শেষ হয়ে যায়।
আর সকালে কি বিক্রি করেন?
সকাল নাস্তা বানাই, নাস্তা বানিয়ে আবার বিকাল দিকে এই বাজার করি। আবার বিকালে 3টার দিকে খুলি।
বিকালে কয়টা থেকে খুলেন? 3টা থেকে কয়টা পর্যন্ত?
3টার দিকে 8টা পর্যন্ত।
রাত্রি?
3টার দিকে 8টা পর্যন্ত।
রাত 8টা?
হ্যাঁ, রাত 8টা।
এইটা আমরা জানতাম।
রাত 8টার মধ্যে সব শেষ হয়ে যায়?
হ্যাঁ, সব শেষ হয়ে যায়, 8টার আগে হয়ে যায়, 7টার আগে শেষ হয়ে যায়।
আমি হচ্ছে ঢাকা থেকে আসার সময় ওনার কাছে রেগুলার বাড়ির জন্য সিঙ্গারা নিয়ে যাই। এই সিঙ্গারাগুলা সাইজ দেখেন এত সুন্দর সাইজের, আর যথেষ্ট ক্রিস্পি থাকে, আর ভিতরে আলুটা এত সুন্দর করে ম্যাশড করা থাকে, এই যে এরকম এত সুন্দরভাবে ডিপিং করে দেয়, এক সস দিয়ে খেতে এত মজা লাগে। আপনারা যারা সোহাগপাড়া মির্জাপুর এলাকার মানুষ আছেন তারা একবার হলেও ট্রাই।
আরে।
शाबाश बेटा।